দিন দিন পাখির খাবারের অনেক বেশি দাম বেড়ে যাচ্ছে, তাই পাখি পালন ছেড়ে দিলাম। শখ করে আসলে পাখি পালন করতাম, কিন্তু হচ্ছে এত বেশি দাম পাখির খাবারের, তাই চিন্তা করছি আর পাখি পালন করব না। হ্যাঁ, এইরকমই হচ্ছে আমাদের অনেক আপু ভাইয়ারা বলে থাকেন যে তারা আর পাখি পালন করতে চাচ্ছেন না, কারণ হচ্ছে পাখির খাবারের অনেক বেশি দাম। কিন্তু পাখি যে শুধুমাত্র সিড মিক্স খায় এমন কিন্তু না, আপনারা জানলে অবাক হবেন। আমাদের বাসায় বা হচ্ছে আমরা নিজেরাই খাওয়ার জন্য এমন অনেক খাবার আছে যেগুলো কিন্তু পাখিও খায়, সেগুলো দিয়েই কিন্তু পাখি পালন করা সম্ভব। অনেকেই মনে করেন যে পাখি শুধুমাত্র সীডমিক্স খায়, তাই পাখিকে অনেক দাম দিয়ে সীডমিক্স এনেই খাওয়াতে হবে, খাইয়ে পালতে হবে। তাই যার কারণে দেখা যায় অনেকে পাখি পালন করা হুট করেই ছেড়ে দিচ্ছেন। অনেকে আসলে এটাও জানেন না যে বাজরিগার পাখির সিড মিক্সের বিকল্প অনেক খাবার রয়েছে, যেগুলো দিয়ে কিন্তু অনেক সহজে খুব সুন্দর করেই পাখি পালন করা যায়। তো আজকের ভিডিওটিতে আমি আপনাদের সাথে বাজরিগার পাখির বিকল্প খাবারের কিছু তালিকা শেয়ার করব, যে খাবারগুলো আপনাদের পাখি পালন জার্নিটা আরও বেশি সহজ করবে এবং হচ্ছে অনেক সময় কিন্তু দেখা যায় হুট করেই পাখির খাবার শেষ হয়ে যায়, তখন আপনারা সেই সময় আসলে কি করবেন, কি খাবার দিতে পারেন সেই সম্পর্কে বিস্তারিত বলবো এবং হচ্ছে যেহেতু শীতকাল চলে এসেছে কিছু গুরুত্বপূর্ণ টিপসও শেয়ার করব। তো আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, তাই না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন যেন কোনো গুরুত্বপূর্ণ বিষয়ে আপনারা স্কিপ করে না যান। প্রথমেই বলি, বাজরিগার পাখির কিন্তু যে মেইন খাবারটা রয়েছে, যেটা ওরা হচ্ছে রেগুলার খেয়ে থাকে, সেটা হচ্ছে সীডমিক্স। কিন্তু সীডমিক্স ছাড়াও কিন্তু পাখি পালন করা সম্ভব, তবে খেয়াল রাখতে হবে যে কোন সিজন চলছে। যেমন হচ্ছে এখন শীতকাল চলে এসেছে, তো শীতকালে যদি আমরা পাখিকে শীতের যেগুলো উপযোগী না, মানে শীতে পাখির জন্য ক্ষতি করবে, দেখা যাবে পাখির আরও ঠান্ডা লেগে যাওয়ার সম্ভাবনা থাকবে, তার গা ঠান্ডা থাকবে, যার ফলে সে যে আবহাওয়ার পরিবর্তন হলো সেটার সাথে ফাইট করতে পারবে না, তাহলে কিন্তু হবে না। তাদের এমন খাবার দিতে হবে গরমকালে যেন তাদের শরীরটা শীতল থাকে এবং হচ্ছে শীতকালে যেন তাদের শরীরটা গরম থাকে, সেই সিজনটা চিন্তা করে কিন্তু তাদের খাবারটা দিতে হবে। তাহলে কিন্তু দেখা যাবে যে পাখির অনেক রোগবালাই হয়ে থাকে, সেগুলো থেকেও কিন্তু আপনারা অনেক মুক্তি পাবেন। অনেকের কিন্তু মেডিসিনের পিছনে অনেক টাকা চলে যায় পাখি পালন করতে, কিন্তু মেডিসিন ছাড়াও কিন্তু প্রাকৃতিক উপায়েও কিন্তু পাখিকে সুস্থ সবল রাখা যায়। সেই সম্পর্কে অলরেডি ভিডিও আছে চ্যানেলে, আপনারা সেটা দেখলেই কিন্তু বিস্তারিত জানতে পারবেন যে কোন রোগের ক্ষেত্রে আপনারা প্রাকৃতিক কোন উপাদান ব্যবহার করে আপনাদের পাখিদের সুস্থ করে তুলতে পারবেন। তো প্রথমেই হচ্ছে বলি, যেহেতু বাজরিগার পাখির শরীরে নানা কারণেই দেখা যায় ক্যালসিয়াম, খনিজ, ভিটামিনের ঘাটতি দেখা দেয়, আর ক্যালসিয়ামের ঘাটতি দেখা দিলে কিন্তু তাদের অনেক সমস্যা দেখা দেয়, ডিম দিতে চায় না, তারা দেখা যায় খুব ভালো ব্রিডিং করে না।
ডিম দিলেও ডিম খেয়ে ফেলে, অনেক ধরনের সমস্যা হয়। তো এই যে ক্যালসিয়ামের ঘাটতি পূরণ করার জন্য অনেকে কিন্তু ক্যালপ্লেক্স বা হচ্ছে এই জাতীয় অনেক মেডিসিন কিনে পাখিকে খাওয়ায়। তো দেখা যায় সেখানেও কিন্তু একটা এক্সট্রা টাকার প্রয়োজন হয়। তো আমাদের কিন্তু এমন কিছু উপাদান আছে যেগুলো আসলে আমাদের প্রয়োজন পড়ে না, সেগুলো দিয়েও কিন্তু খুব সহজে পাখির ক্যালসিয়াম এর ঘাটতি পূরণ করা সম্ভব। যেমন হচ্ছে আমরা যখন ডিম খাই, ডিমের খোসাটা কিন্তু আমরা ফেলে দিই, সেটা আমাদের কোনো কাজে লাগে না। কিন্তু এই ডিমের খোসা দিয়ে কিন্তু একদম সহজভাবে পাখির গ্রিড তৈরি করা যায়। আর পাখিকে যখন সেই গ্রিডটা আপনি খেতে দিবেন তখন কিন্তু তার শরীরে যদি ক্যালসিয়ামের ঘাটতি থাকে সেটা কিন্তু পূরণ হয়ে যাবে। আপনারা যদি এটা রেগুলার তাদেরকে খাওয়ান তাহলে কিন্তু তাদের ক্যালসিয়ামের ঘাটতি পূরণ করা সম্ভব শুধুমাত্র ডিমের খোসাতেই। তো ডিমের খোসার সাথে আপনারা চাইলে আরও অন্যান্য উপাদান যোগ করতে পারেন। যদি অন্যান্য উপাদান যোগ করতে না পারেন, যেমন হচ্ছে নিম পাতার গুঁড়ি বা সজনে পাতার গুঁড়ি যদি যোগ করতে না পারেন, তাহলে কিন্তু দেখা যায় শুধুমাত্র ডিমের খোসাটা রোদে শুকিয়ে বা হচ্ছে ভালো করে শুকিয়ে গুঁড়ো করে সেই গুঁড়োটাই কিন্তু আপনার পাখিকে খেতে দিতে পারেন। এতে কিন্তু পাখির ক্যালসিয়ামের ঘাটতি পূরণ করে পাখিকে কিন্তু সুস্থ সবল রাখবে, সাথে হচ্ছে পাখির ডিম দেওয়ার প্রতি আগ্রহ আরও বেড়ে যাবে। এছাড়াও হচ্ছে আমরা কিন্তু অনেক ধরনের শাক সবজি ফলমূল খেয়ে থাকি, সেগুলোও কিন্তু পাখি খায়। যেমন হচ্ছে পাখি অনেক ধরনের ফল খায়, আপেল খায়, আম খায়, লিচু খায়, পেয়ারা খায়, অনেক ধরনের ফল কিন্তু পাখি খায়। তারপর হচ্ছে আমরাও শাক খাই, পাখিরাও কিন্তু শাক খেতে খুবই পছন্দ করে। এবং হচ্ছে শাক যদি আপনি পাখিদের খেতে দেন তাহলে কিন্তু তারা সুস্থ সবল থাকবে, তাদের রোগ প্রতিরোধ ক্ষমতা অনেক গুণে বৃদ্ধি পাবে। সাথে হচ্ছে পাখির যে ফ্যাকাশে ভাব চলে আসে হঠাৎ করে, সেই ফ্যাকাশে ভাবটা আসবে না, তাদের পালকগুলো খুব চকচকে থাকবে এবং হচ্ছে তাদের পায়খানার যে সমস্যা হয়, এরপর হচ্ছে বদহজমের যে সমস্যাগুলো হয় সেগুলোও কিন্তু আর হবে না। দেখা যাবে তাদের পায়খানাটাও ঠিক থাকবে এবং হচ্ছে তাদের খাবারও ঠিকঠাকভাবে হজম হবে। তাই আপনারা কিন্তু পাখিকে শাক খেতে দিতে পারেন। যখন আপনারা নিজেরা খাওয়ার জন্য শাক কিনে আনবেন তখন কিন্তু কিছু শাক পানিতে ভিজিয়ে বা হচ্ছে যখন আমরা শাক কুটি নিজেদের জন্য যখন শাক নিই তখন দেখা যায় অনেক ডাল বা অনেক পাতাও কিন্তু আমরা নিই না, তো সেগুলোও কিন্তু আপনারা কিন্তু পরিষ্কার করে বেছে পানিতে ভালো করে 10-15 মিনিট ভিজিয়ে রেখে এরপর ওই ডালগুলো বা পাতাগুলো কিন্তু আপনারা পাখিকে খেতে দিতে পারেন। যেমন হচ্ছে পাখি খুব মজা করে কলমি শাক খায়, তারা কিন্তু লাল শাক খায়, পালং শাক খায়, হ্যাঁ অনেক ধরনের শাক কিন্তু পাখি খায়। এবং হচ্ছে শুধু শাক না, অনেক ধরনের লতা পাতাও কিন্তু পাখি খায়, থানকুনি পাতা খায়, এরপর হচ্ছে যেমন হচ্ছে তুলসী পাতা খায়, নিম পাতা খায়। এগুলো শুধু পাখিকে খাওয়ালে শুধুমাত্র যে পাখির পেট ভরবে তা কিন্তু না, সাথে সাথে পাখির রোগ প্রতিরোধ ক্ষমতা এমনভাবে বাড়বে, যদি আপনার পাখি কৃমি হয়ে থাকে তাহলে কিন্তু দেখা যাবে এই নিম পাতা খাওয়ানোর ফলে তাদের কিন্তু আর কৃমিনাশক কোনো প্রকার ওষুধ খাওয়ানোর প্রয়োজন পড়বে না, তাদের কিন্তু কৃমিটা অটোমেটিক্যালি দেখা যাবে কৃমি কোর্সটা হয়ে যাবে তাদের।
তো আপনারা নিম পাতা তাদের খাওয়াতে পারেন এবং হচ্ছে সজনে পাতাকে তো পুরো একটা মাল্টিভিটামিনই বলা চলে, এত উপকারী উপাদান রয়েছে এই সজনে পাতাতে। আপনারা কিন্তু সজনে পাতা গুঁড়িও খাওয়াতে পারেন বা হচ্ছে সজনে পাতাও খাওয়াতে পারেন, এই ডালও কিন্তু খাওয়াতে পারেন পাখিকে। এছাড়াও দেখা যায় অনেক সময় পাখির ঠান্ডা লাগে, পাখির জ্বর হয়, সর্দি হয়, তখন কিন্তু ঘরোয়াভাবে আপনারা পাখিকে আদার পানি সেদ্ধ করে দিতে পারেন বা হচ্ছে তুলসী পাতা, নিম পাতা সেদ্ধ করে কিন্তু এর পানিগুলো পাখি খাওয়াতে পারেন। তাহলে কিন্তু দেখা যাবে এই যে ব্রিডিং কোর্স করানোর জন্য অনেকেই হচ্ছে অনেক টাকার মেডিসিন ক্রয় করেন, আসলে সেগুলো কিন্তু ক্রয় করার প্রয়োজন হয় না। দেখা যায় অটোমেটিক্যালি ব্রিডিং কোর্সটা ঘরোয়াভাবেই হয়ে যায়, পাখির পেটও ভরে, পাখির যেই ভিটামিন খনিজের ঘাটতিগুলো থাকে সেগুলোও পূরণ হয়। সাথে কিন্তু আপনাদের জন্য যে পাখি কখন ডিম দিবে একটা চিন্তা থাকে যে ডিম দিচ্ছে না কেন, বাচ্চা দিচ্ছে না কেন, সেই চিন্তাগুলোও কিন্তু দূর হয়ে যায়। তা আপনারা শুধু সীডমিক্স খাওয়ানোর জন্যই যে অনেকে বলেন যে পাখির তো সীডমিক্স শেষ হয়ে যাচ্ছে, সিডমিক্সের অনেক দাম, সীডমিক্স এখন কিনতে পারবো না তাই হচ্ছে পাখি পালন ছেড়ে দিচ্ছি, আসলে ছাড়ার কোনো প্রয়োজন নেই। হাতের কাছে এত খাবার রয়েছে, এত লতা পাতা উদ্ভিদ রয়েছে যেগুলো দিয়ে খুব সুন্দর করে আসলে পাখি পালন করা যায়। এমনকি আমরা যে ভাত খাই, পাখি কিন্তু ভাতও খায়। তবে হ্যাঁ, ভাতটা হচ্ছে সবসময় পাখিকে দেয়া যায় না, যেহেতু আবার পাখির চর্বি হয়ে গেলে দেখা যায় তারা এক জায়গায় ঝিম ধরে বসে থাকে, ঝিমায়, তাদের চর্বি হয়ে যাওয়ার ফলে তারা খুব ভালো ব্রিডিং করে না, ডিম বাচ্চা করতে চায় না বা হলেও দেয় না, মেয়ে পাখিটা ডিম দিতে চায় না যেহেতু তার ভ্যান্টে চর্বি চলে আসে। কিন্তু পাখিকে ভাতও দেয়া যায় নিয়ম করে, সপ্তাহে দেখা যায় 1-2 দিন আপনি অল্প পরিমাণে পাখিকে ভাত খাওয়াতে পারেন। তারপর হচ্ছে পাখিকে এক এক দিন এক একটা শাক খাওয়াতে পারেন, এক এক দিন ফল দিতে পারেন পাখিকে। দেখা যায় আমাদের ঘরে যে খাবারগুলো আছে সেগুলো দিয়ে কিন্তু সুন্দরভাবে পাখি পালন করা যায়। আর সেভাবে পালন করলে কিন্তু পাখির জন্য অতিরিক্ত মেডিসিন কেনারও প্রয়োজন পড়ে না। অনেক সময় কিন্তু পাখির অনেক ধরনের ক্ষত হয়ে থাকে, সেগুলোও কিন্তু নিরাময় হয়ে যায়। তো আপনারা পাখিকে শুধুমাত্র সীডমিক্স না খাইয়ে ভ্যারাইটি খাবার খাওয়াতে পারেন। এতে করে দেখা যায় পাখিও সুস্থ সবল থাকবে, তার সাথে আপনাদের যে অতিরিক্ত টাকা খরচ হওয়ার একটা বিষয় থাকে পাখি পালনের পেছনে, সেটাও আর হবে না। তো আজকে এতটুকু পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।